Oh, step out and out. What a catch by Rohit Sharma.
আজকে লিটন কুমার দাসের ব্যাটিং তাণ্ডব দেখে মনে হচ্ছিল আজ মনে হয় ভারতের বিপক্ষে কিছু একটা করে ফেলবে লিটন কুমার দাস। তবে কে জানতো যে এমনভাবে আউট হবেন লিটন কুমার দাস, যেখানে মুশফিকুর রহিম আউট হওয়ার পর মাঠে নেমেছিলেন লিটন কুমার দাস, যেখানে তার রানের খাতা খুলেছেন বাউন্ডারি মেরে, যেখানে বুমরার একই ওভারে তিনটি বাউন্ডারি মারেন লিটন কুমার দাস। তবে কে জানতো যে এমনভাবে আউট হবেন তিনি, যেখানে সিরাজের বলে বাউন্ডারি মারতে গিয়ে ভারতের অধিনায়ক রোহিত শর্মার হাতে ক্যাচ আউট হন লিটন কুমার দাস, যেখানে বলটি প্রায় অনেকটাই গতি ছিল, কিন্তু রোহিত শর্মা বলটিকে লাফ দিয়ে ধরে ফেলেছেন, যেখানে কষ্টদায়ক একটি আউট হয়েছেন লিটন কুমার দাস। আর এমনভাবে আউট হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন লিটন কুমার দাস।